জিনিস কি করে যে হাইকোর্টে জজ হয়েছিল বাবা আমার জানা যারা করেছিলেন তাদেরকে আমি প্রণাম জানাই আপনারা যারা ওকে জজ করেছিলেন আপনাদের পায়ের দুটো পায়ে ভাই প্রণাম আপনাদের আপনারা ভীষণ ভালো মানুষ আপনারা এরকম একটা থার্ড গ্রেডের মানুষকে আপনারা জজ করেছেন প্রণাম আপনাদের বেকন লাইট লাল আলো যেটা সেটা মাত্র ভারতবর্ষে কে কে জ্বালাতে পারে প্রেসিডেন্ট অফ ইন্ডিয়া পারে প্রাইম মিনিস্টার পারে ভাইস প্রেসিডেন্ট পারে স্পিকার পারে

মানে যা তা গালাগাল দিয়েছে ও তো কি কুকথা বলতে পারে আমি তো জানি কিভাবে গালাগাল দিয়েছে আমাকে তো দিয়েছে ও ল্যাঙ্গুয়েজ আমার জানা আছে একটা অদ্ভুত বাজে লোক কি করে একদম একটা থার্ড লোক কি করে যে মানে হাইকোর্টে জজ হয়েছিল জানি না বাবা আরো বলে যে বাবুল সুপ্রিয়কে অ্যারেস্ট করে করে করা বলে এখানে ও যদি হিম্মত থাকে করে দেখাক বাজে রইল আসলে আইন টাইন কিছু জানে না আর এইরকম অশ্লীল ভাষায় কথা বলার দাদা সে সেটা আমি সেই বলি আমি জানি তো কিভাবে বাজে কথা বলতে পারে অশ্লীল কথাও কি পারে যায় আমি বলেও দিতে পারি ও কি কি বলেছে তোমার কাছে প্রেসের কাছে তো কথা বলা যাবে না